আগামী সোমবার বারোই মে বুদ্ধ পূর্ণিমার দিন আপনার চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। গৃহের সমস্ত রকমের বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ, জ্বালা, যন্ত্রণা, আপদ, বিপদ সমস্ত রকমের সংকট দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বৈশাখ মাসকে হিন্দু বর্ষপঞ্জিকার সর্বপ্রথম মাস বলে গণ্য করা হয়। বৈশাখ মাসের পূর্ণিমা হচ্ছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা শুধুমাত্র বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে নয়, সনাতন ধর্মাবলম্বীদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। কারণ বুদ্ধদেবকে ভগবান শ্রীহরি বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। বন্ধুরা, পূজা অর্চনার পাশাপাশি যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে সারা বছরব্যাপী মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। এই পূর্ণিমাটি বৈশাখ মাসের পূর্ণিমা এবং বছরের সর্বপ্রথম পূর্ণিমা। যদি আপনারা এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই উপায়টি করতে পারেন তাহলে সারা বছরব্যাপী মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারের ওপর বর্ষিত থাকবে এবং কোনো সংকট আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, এবছর বুদ্ধ পূর্ণিমা পড়েছে বাংলার আটাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি বারোই মে দু হাজার পঁচিশ সোমবার দিন। পূর্ণিমা তিথি কিন্তু লাগছে পূর্ব রাত্রি সাতটা বেজে সতেরো মিনিট থেকে এবং থাকবে সোমবার রাত্রি নটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার আপনাদের বলে দিই যে কিভাবে এই কাজটি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। এই দিন সকাল সকাল শয্যা ত্যাগ করে বাড়িঘর দোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নান করে নেবেন। এই দিন গঙ্গা স্নানের মাহাত্ম্য রয়েছে, তাই যদি কেউ পারেন তাহলে অবশ্যই গঙ্গা স্নান করবার চেষ্টা করবেন। আর যদি কারোর পক্ষে সম্ভব না হয় তাহলে আপনারা আপনাদের স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিতে পারেন। স্নান সেরে আপনার শুদ্ধ বস্ত্র পরিধান করে এবার চলে আসবেন ঠাকুর ঘরে। এরপর আপনারা মা লক্ষ্মী যেমনভাবে পূজা অর্চনা করেন ঠিক তেমনভাবে পূজা অর্চনা করে নেবেন। মা লক্ষ্মীর জন্য সেদিন অবশ্যই একটি হলুদ ফুলের মালা নিয়ে আসতে ভুলবেন না এবং মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে নেবেন এবং আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। বন্ধুরা, সেদিন মা লক্ষ্মীকে একটি হলুদ রঙের ফুল এবং একটি পদ্ম ফুল অর্পণ করবার চেষ্টা অবশ্যই করবেন। মা লক্ষ্মীর পদ্মাসনা, তাই মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করবার চেষ্টা করবেন। আর একটি লাল রঙের ওড়না মাকে অবশ্যই পরিয়ে দেবেন, মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সিঁদুরের থান থেকে একটু নিজেও সিঁদুর পরে নেবেন। এবার মা লক্ষ্মীর চরণের কাছে একটি নিখুঁত বা অক্ষত পান নিবেদন করবেন। দেখবেন যেন পানটি কোনো রকমের ছেঁড়া ফাটা না হয়। সেই পানটির ওপর সিঁদুরের তিলক পরাবেন এবং তার ওপর দেবেন একটি সুপারি, সুপারিটিতেও সিঁদুরের তিলক দিয়ে দেবেন। এবার সেই পান সুপারির উপর একটি ষোলো আনা বা এক টাকার কয়েন আপনার রেখে দেবেন এবং তার উপর যদি অক্ষত আতপ চাল দিতে পারেন তাহলে আরও ভালো ফল লাভ করতে পারবেন। সমস্ত সামগ্রীগুলির উপর আপনার সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। এবারে প্রত্যেক বৃহস্পতিবার আপনি যেভাবে ঘট স্থাপন করেন, মা লক্ষ্মীর পূজা অর্চনা করেন, ঠিক সেইভাবেই আপনার পূজা অর্চনা করে নেবেন। পূজা অর্চনা হয়ে যাওয়ার পর আপনার ঠাকুর ঘর ছেড়ে চলে আসবেন এবং কিছুক্ষণ পরে মায়ের সামনে আপনারা যা যা ভোগ নিবেদন করেছিলেন সেই সমস্ত কিছু আপনি তুলে নেবেন, অর্থাৎ প্রসাদ তুলে নেবেন। এরপরে সন্ধ্যাবেলায় আপনাকে এই কাজটি করতে হবে। যখন আপনি সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে আসবেন, বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় গৃহস্থ বাড়িতে অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পড়া উচিত। আপনার প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু ধরিয়ে যখন সন্ধ্যা দেবেন তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই পাঁচালি পাঠ করবেন এবং পাঁচালি পাঠ করার সময় হাতে দুব্বা নিয়ে পাঠ করবেন। এরপর যখন আপনি ঠাকুর ঘর ছাড়বেন তখন ঠাকুরের চরণে যে ফুলগুলি আপনি নিবেদন করেছিলেন সকালে সেই সমস্ত ফুলগুলোকে সরিয়ে নেবেন। আর রাত্রিবেলা কিন্তু সকালের কোনো শুকনো ফুল ঠাকুরের কাছে রাখা উচিত নয়, তখন কিন্তু ঠাকুরের শয়ন দেওয়া উচিত। তাই সমস্ত ফুলগুলি আপনারা সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মী চরণের কাছ থেকে সমস্ত ফুলগুলি আপনারা সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর চরণের কাছে যে পানটি আপনি নিবেদন করেছিলেন সেই পানটিও আপনি তুলে নেবেন। আপনি যে সমস্ত জিনিসগুলিকে দিয়েছিলেন সেই সমস্ত জিনিসগুলিকে আপনি আপনার ডান হাতে তুলে নেবেন। তারপর আপনার হাতের মুঠোয় যে জিনিসগুলি রয়েছে সেগুলি নিয়ে আপনি আপনার রান্নাঘরের চালের যে পাত্রটি রয়েছে তার মধ্যে সেই সমস্ত জিনিসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন।
সকল রকমের আর্থিক সমস্যা দূর হয়ে যাবে।
তো বন্ধু, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের পর্বটি থেকে আপনারা অনেকে উপকৃত হবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।